সন্দ্বীপ সংযোগে আপনাদের সবাইকে স্বাগত জানাই প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী। bnp নেতা জনাব মোস্তফা কামাল পাশা বাবুলের পক্ষ থেকে আজ তারেক জিয়ার ৩১ দফা রাষ্ট্র গঠনের সে লিফলেট বিতরণ করছেন। অসংখ্য নেতাকর্মীরা রয়েছেন এই মুহূর্তে। তারা জনাব মোস্তফা কামাল পাশা বাবুল তিনি দীর্ঘদিন ধরে বিএনপির জন্য ত্যাগ স্বীকার করে আসছেন, সংগ্রাম করে আসছেন। আজকে তিনি তারেক জিয়ার রাষ্ট্র গঠনের ৩১ দফা আর সেটি লিফলেট বিতরণ করছেন। রয়েছেন সারিকেত ইউনিয়ন বিএনপির সভাপতি গাজী হানিফ সহ এখানে বিভিন্ন পর্যায়ের নেতা রয়েছেন, তারা এই মুহূর্তে স্লোগান দিচ্ছেন। তো আমরা সন্দ্বীপ সংযোগ থেকে সেটি সরাসরি সম্প্রচার করছি। একটু অনেকদিন পর আসছেন, একটা বলেন দেখি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি সন্দ্বীপ সংযোগকে যে আমাকে আজকে ওনারা আসে আমাদের লাইভ দেখাচ্ছেন। তারেক জিয়ার ৩১ দফা বাস্তবায়নে আমরা শিবরহাট, দোপারহাট, এনাম নাহার, সেনারহাট, সন্দ্বীপ টাউন, পৌরসভা মার্কেট, আরও অন্যান্য জায়গায় আমরা গণসংযোগ করেছি। আপনারা জানেন আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান ৩১ দফা বাস্তবায়নে যে লিফলেট বিলি করছেন, আমাদের নেতা অল্প কিছুদিনের মধ্যে আপনাদেরকে সুখবর দিচ্ছি, বাংলাদেশে আসবেন। যেই দিন
তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। একটা দুটা দালাল না, ধইরা ধইরা বস্তা
অল্প কিছুদিনের মধ্যে তারেক সাহেব বাংলাদেশে আসবেন, আমাদের প্রাণপ্রিয় নেতা। উনি যেহেতু বাংলাদেশে নাই, এখন তার শহীদ জিয়ার সৈনিক, খালেদা জিয়ার সৈনিকেরা বাংলাদেশে আছেন। আমরা বিভিন্ন জায়গায় ছড়ে ছিঁড়ে বেড়াচ্ছি, কারণ ইন্ডিয়ানপন্থী এখন রাওয়ালপিন্ডিপন্থী আমাদের বিএনপির নামে অনেক জায়গায় কুৎসা রচনা করছেন। আছে bnp, তাদের বিরুদ্ধে ছাড়া কার বিরুদ্ধে বলবে? আপনাদের কাছে অনুরোধ, আপনারা শক্ত থাকেন, তারেক জিয়ার হাতকে শক্তিশালী করেন, কারণ তারা ভয় পাচ্ছে এই বাংলাদেশে যখন তারেক জিয়া পাড়া দিবে, কোটি কোটি মানুষ তাকে সংবর্ধনা দিবে ইনশাল্লাহ। কারণ
ছাড়ি নাই। তারেক রহমান ভয় নাই।
যেই তারেক জিয়া যার গড়া সংসারকে সে রক্ষা করছেন, এই সংসার বিএনপিকে ভাঙার জন্য স্বৈরাচারী হাসিনা শতবার চেষ্টা করছেন, একটি লোকও bnp থেকে নিতে পারেন নাই। কারণ এই bnp শহীদ জিয়ার গড়া bnp, সেই বিএনপিকে আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক জিয়া সুন্দর করে ধরে রেখেছেন। এবং আমরা জানেন আমাদের প্রাণপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে 2 কোটি টাকার জন্য এই স্বৈরাচারী বাংলাদেশে 7 বছর জেলে ভরে রেখেছেন। কিন্তু আজকে বাংলাদেশের আমাদের নেতারা তো খালেদা জিয়ার পাশে আসেন। আপনারা দেখছেন আমাদের তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূস সাহেব খালেদা জিয়াকে দেখতে গেছেন, বার্থডে শুভেচ্ছা জানিয়েছেন। আমাদের আর্মি যে মেজর জেনারেল উনি ও ওয়াকার সাহেব খালেদা জিয়াকে দেখতে গিয়েছেন। আর স্বৈরাচারী হাসিনা আমাদের নেত্রীকে জেলে ভরে রেখেছেন। তাই বাংলাদেশের মানুষ এই স্বৈরাচারী হাসিনাকে ইন্ডিয়াতে পাঠায় রাখছে, বাংলাদেশে তার আর জায়গা নাই, ইনশাল্লাহ জায়গা হবে না। আগামীতে আপনাদের ভোট আসছে, এই ভোটে ইনশাল্লাহ দল যাকে নমিনেশন দেন আমরা তাকে তার পিছনে থাকবো, তার পিছনে গুণগান গাইবো, আমরা তাকে জয়যুক্ত করব তারেক জিয়ার নির্দেশ মোতাবেক। আজকে আমাদের এখানে অনেক bnp নেতা আছেন, আমাদের বিএনপির যুগ্ম আহ্বায়ক আছেন গাজী হানিফ, উপজেলা বিএনপির এবং সন্তোষপুর বিএনপির, মুসাপুর বিএনপির, সমগ্র সন্দ্বীপের লোক এখানে মোটামুটি সবাই আছেন। আমি নাম বলতে গেলে অনেক কথাই, তাই আবারও সন্দ্বীপ সংযোগকে ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদেরকে কভারেজ দেওয়ার জন্য। এবং সন্দ্বীপ টুডে আছেন, তারপর তোমারটা কি সন্দ্বীপ নিউজ অ্যান্ড স্পোর্টস আছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদেরকে কভারেজ দেওয়ার জন্য, তারেক জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দলকে শক্তিশালী করার জন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি গাজী হানিফ সাহেবকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
ঠিক আছে? কোন নেতা? বাবুল ভাই ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। রাজপথ
বিসমিল্লাহির রহমানির রহিম। আগস্টের আজকে 18 তারিখ, এই 18 তারিখ, এই আগস্টের 5 তারিখ স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনার পলায়ন। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যুক্তরাষ্ট্র শাখার সাবেক সাধারণ সম্পাদক, সন্দ্বীপ উপজেলা বিএনপির বিভিন্ন সময় বিভিন্ন পর্যায়ে দায়িত্ব পালন করেছেন, জয়েন্ট সেক্রেটারি ছিলেন, সহসভাপতি ছিলেন, বর্তমান আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য এবং বিএনপির পাগল বাবুল নামে পরিচিত মোস্তফা কামাল পাশা বাবুল আজকে দক্ষিণ সন্দ্বীপ শিবের থেকে মানে সন্দ্বীপের বিভিন্ন জায়গায় গণসংযোগ করেছেন। আমাদের বিএনপির যে 31 দফা, সেই 31 দফাগুলা মানুষের সম্মুখে লিফলেট বিতরণের মাধ্যমে সবাইকে জানানো হচ্ছে। সেই জায়গায় আমাদের বিভিন্ন নেতারা বিভিন্ন সময় এই কাজগুলো করছে। তারই অংশ হিসেবে আমাদের মোস্তফা কামাল পাশা বাবুল সাহেব আজকে শিবের হাট আসছেন। ওনাকে আমি সন্দ্বীপ উপজেলা বিএনপির পক্ষ থেকে এবং সারিকান্দি ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে অভিনন্দন ও ফুল শুভেচ্ছা জানাচ্ছি। এবং ওনার সাথে এসেছেন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতারা, বিভিন্ন উপজেলার আওতাধীন বিভিন্ন ইউনিয়ন, উপজেলা অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা এসেছেন। আমি তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আজকে বাংলাদেশের এখনও শেখ হাসিনা পলায়ন করেছে ঠিকই, কিন্তু আজকে এখন পর্যন্ত বিএনপির বিরুদ্ধে যে ষড়যন্ত্র সেটা থেমে নেই। দেশি বিদেশি ষড়যন্ত্র আজকেও চলছে। ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হবে, জাতীয় নির্বাচন। সেটা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস সাহেব এবং ইসিকে একটা চিঠিও দিয়েছেন এক নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করার জন্য। এরই মধ্যে শিশু বাচ্চারা আজকে সারা বাংলাদেশে, ওদের এখনো কিছু হয় নাই, শুক্র শনিবার হয় নাই এখনো, রাজনৈতিক একটা দল গঠন করেছে, তারা বিভিন্নভাবে হুমকি ধমকি দিচ্ছে, নির্বাচন করতে দিবে না। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল আওয়ামী লীগ ফ্যাসিস্টদের সাথে, আওয়ামী লীগের 11টি অঙ্গ সংগঠন ছিল, পুলিশ ছিল, র্যাব ছিল, প্রশাসনের সর্বস্তরের লোক থাকার পরও বিএনপিকে ড্যামেজ করতে বাংলাদেশ থেকে পারে নাই। আজকে এই শিশু বাচ্চারা কি করবে? তারা এক এক সময় এক একটা বাইরের চক্রান্ত এবং দেশীয় চক্রান্তর মাধ্যমে নির্বাচনকে পেছানোর চেষ্টা করতেছে। যেদিন বাংলাদেশে তারেক রহমান পদার্পণ করবেন, সেদিন দেখবেন বাংলাদেশের এই যে সুশীল সমাজ থেকে শুরু করে যারা সাংবাদিকতা করেন, আপনারাও জানেন এই দেশে কার জনপ্রিয়তা সবচেয়ে বেশি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারপরে তার ছেলে সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান। এর বাইরে এ দেশে এখন অনেক রাজনৈতিক দল যারা অন্ধকারে ছিল, যারা তাদের পরিচয় দিতে পারে নাই, যারা তাদের পরিচয় দিতে পারে নাই অন্ধকারে থেকে, তারা এখন আবার নতুন করে বাংলাদেশের বিভিন্ন পিআর পদ্ধতি চাচ্ছে, নির্বাচন পিছানোর জন্য দাবি তুলতেছে। ওনারা এতদিন কোথায় ছিলেন? বিগত 15.5 বছর bnp রাজপথে আন্দোলন করেছে, ওরা ছিল না। ওরা আজকে নতুন করে আবার দান্দা শুরু করেছে। এই দান্দার প্রতিশোধ, প্রতিবাদ এই বাংলাদেশের সাধারণ জনগণ করবে। সাধারণ জনগণ অনেক সব সময় বিএনপির পক্ষে ছিল, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষে ছিল, জিয়া পরিবারের পক্ষে ছিল, অতীতেও ছিল, বর্তমানেও আছে, আগামীতেও থাকবে। এবং এই দেশের জনগণ সিল মেরে সিল মেরে দেখিয়ে দিবে যে বিএনপিকে সর্বোচ্চ ক্ষমতায় আনার জন্য সর্বোচ্চ আসন দিয়ে এ দেশের জনগণ পার্লামেন্টে পাঠাবে। আমরা সন্দ্বীপবাসী, আমাদের দলীয় প্রার্থী অনেকে আছেন, অনেকে রাজনীতি করেন, এক একজনের রাজনীতি মাঠে ময়দানে সবাই জানে। দল যাকে নমিনেশন দিবে, সন্দ্বীপ উপজেলা bnp অঙ্গ সংগঠন সবাই আমরা একসাথে মিলে সেই প্রার্থীকে বিজয় করার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। এবং আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানাবো, যে দলের নমিনেশন নিয়ে আসবে আমরা সবাই সর্বোচ্চ ভূমিকা রেখে তাকে বিজয়ী ঘোষণা করার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। সন্দ্বীপে বিভিন্ন রকমের কার্যক্রম চলছে, বিভিন্ন রকমের জোটবদ্ধ ওইটা সেটা, দলের বিরুদ্ধে যেভাবে চাঁদাবাজির অভিযোগ করছে, কারা অভিযোগ করছে? যারা বড় ধরনের চাঁদাবাজি করছে। আমাদের বৃহৎ একটা রাজনৈতিক দল, সেখানে খারাপ ভালো মিলে সবাই এখন পর্যন্ত যারা নিবেদিত লোক, তারা আন্দোলন সংগ্রামে যারা ছিল তাদের মধ্যে কেউ কোথাও চাঁদাবাজি করছে না। চাঁদাবাজিও করছে ওই গুপ্ত ভাবে রাজনীতি যারা করেছে, এখন যারাদের নিবন্ধন রাজনীতি করার অধিকার হারাইছে, তারা মিলে ঐক্যবদ্ধভাবে এই কাজগুলো করে বিএনপির বিরুদ্ধে সর্বোচ্চ চারিদিকে প্রচার করছে bnp খারাপ। এই দেশে বিএনপিকে সাধারণ জনগণ চিনে জানে, আগামীতে ভোট দিয়ে সর্বোচ্চ ক্ষমতায় বসাবে ইনশাল্লাহ। আপনাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকার উদাত্ত আহ্বান জানিয়ে, এবং বাবুল ভাই, এই যে বিএনপির বাবুল ভাই, বাবুল ভাইয়ের ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, bnp জিন্দাবাদ। আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান আসবে ফিরে বীরের বেশে এই বাংলাদেশে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন
এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক। কে বলে রে জিয়া নাই। জিয়া আছে বাংলায়। এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে।
হ্যাঁ, সংক্ষেপে। বিসমিল্লাহির রহমানির রহিম। বাবুল ভাইয়ের কর্তৃক আজকে এই পদযাত্রার সভায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের সৈনিক আমরা যারা উপস্থিত আছি এখানে, সকলকে সালাম জানিয়ে আমি দুই চারটা কথা বলি, আমার বক্তব্য শেষ করব, যেহেতু সবাই ক্লান্ত। আমি সর্বপ্রথম স্মরণ করছি যে মনিব আমাকে আপনাকে সৃষ্টি করেছে, সেই মনিবের দরবারে শুকরানা আদায় করছি। এইখানে বাবুল ভাইয়ের প্রচারণা আসার জন্য উনি আমাদেরকে যে তৌফিক এনায়েত করেছে, সকলে বলি আলহামদুলিল্লাহ। স্মরণ করছি বিশ্ব মানবতার মুক্তির দূত, যাকে সৃষ্টি করেছে বিধায় দুনিয়ায় সৃষ্টি হয়েছে, দুই জাহানের বাদশাহ, শ্রেষ্ঠ নবী এবং শেষ নবী, যাকে আল্লাহ সর্বশক্তি দিয়ে দুনিয়াতে পাঠিয়েছে, আমি তার দরবারে শুকরানা আদায় করছি। আমি আমার বক্তব্যের শুরুতে স্মরণ করছি এই দেশের প্রখ্যাত ব্যক্তি, যিনি স্বাধীনতার ঘোষক, যিনি এই দেশের শ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা, যার কারণে এই দেশে আজকে আমরা গণতন্ত্র ফিরে পেয়েছি, সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কে আল্লাহ যেন সর্বোচ্চ মকাম দান করে, এই প্রত্যাশা তার আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আমার পোষণ। সম্মানিত উপস্থিতি, আজকে যার প্রচারণা আমরা এসেছি, এই বাবুল ভাই, আপনারা ওনাকে চিনতে হবে। আজকে আমাদের মাঝে অনেকের বিচরণ দেখছি, অনেকের নির্বাচনের প্রত্যাশী। আমি আশ্চর্য হই, আমি বিএনপির জন্মলগ্ন থেকে bnp করে আসছি। আমি মুসাফিরের bnp সেক্রেটারি ছিলাম, আমি আমেরিকাতে এই বাবুল ভাইয়ের সাথে ছিলাম। আমি আজকে যারা এই নির্বাচনের প্রত্যাশী, তারা কোথায় ছিল এই 16 বছর? এই বাবুল ভাই bnp আজকে 46, 47 বছর বিএনপির জন্ম হয়েছে। আপনারা একটু মনে কষ্ট নেবেন না, আমি 2 মিনিট সময় নিচ্ছি। বিএনপির 46, 47 বছর জন্ম হয়েছে। এ বাবুল ভাই সেই বিএনপির পরীক্ষিত একজন নেতা ও কর্মী। আজকে আপনাদের প্রতি আমার অনুরোধ, আজকে আপনাদের প্রতি আমার দাবি থাকবো, মূল্যায়নের সময় আসছে, আপনারা মূল্যায়ন করবেন। যদি কোনো সাংবাদিক ভাই থাকেন এখানে, আমি আমার ওই সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করছি, আপনাদের কলমে আপনারা আপনাদের কলম দিয়ে লিখবেন, এই বাবুল ভাই সেই বাবুল ভাই যিনি জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা লগ্ন থেকে অদ্যাবধি এবং মরণ পর্যন্ত উনি এই দলের পক্ষে কাজ করে থাকবে। আমি সংক্ষেপে দুইটা কথা বলি। আমি সৌভাগ্যক্রমে আমেরিকাতে ছিলাম ওনার সাথে 14 বছর। উনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এবং খালেদা জিয়ার ফটোকে বুকে নিয়ে হাসিনার বিরুদ্ধে জাতিসংঘ মিশনে এরকম দাঁড়িয়ে ফাইট করেছে।
কেনেডি এয়ারপোর্টে, আমেরিকার কেনেডি এয়ারপোর্টে হাসিনা যতবার গেছে সুস্থভাবে গেট দিয়ে বাইর করতে দেয় নাই, পিছিয়ে দিয়ে বাইর হয়েছে। এটা এই নেতৃত্ব দিয়েছিল এই বাবুল ভাই, আমার চোখের দেখা ভাইটা। সুতরাং আমি এত অসুস্থ থাকা সত্ত্বেও আজকে ওনার প্রোগ্রামে এসেছি। আমি 6 বছর গর্ভে ছিলাম, কিন্তু ওনার ঋণ পরিশোধ করার জন্য জাতীয়তাবাদী দলের পক্ষে ওনাকে সর্বোচ্চ মর্যাদা দেওয়ার জন্য আমি আজকে আপনাদের কাছে সকলের কাছে বিনয় অনুরোধ করব, আগামীতে ইনশাল্লাহ যদি আমরা ধানের শীষের পাই, ইনশাল্লাহ বাবুল ভাইকে বিপুল ভোটে জয়যুক্ত করব। আর যারা ওনার বিরুদ্ধে কোনো প্রভাকাণ্ড ছাড়া তাদেরকে আমি হুঁশিয়ার করে দিচ্ছি, যারা কোনো কথা বলে থাকে বাবুলের বিরুদ্ধে কোনো কথা বলার অধিকার নাই, কোনো অধিকার নাই। কারণ আজকে বিএনপির 47 বছর বিএনপির জন্ম, এই 47 বছরের বা পরীক্ষিত একজন পরীক্ষিত বাবুল প্রতি বছরে আমেরিকা থেকে আমি দেখেছি, আমি ভাই শেষ আমার বক্তব্য ভাইও, উনি যদি, আমি যখন আমেরিকা গেছি উনি কনস্ট্রাকশন ওনার আন্ডারে 10 থেকে 12 জন লোক কাজ করে, যদি সেই ধারাবাহিকতা অব্যাহত থাকতো আজকে সন্দ্বীপের অর্ধেক সম্পদ উনি কিনতে পারত বাংলাদেশে। কিন্তু এই জাতীয়তাবাদী দলের পিছনে এবং বিএনপির নেতাকর্মীরা যখনই আমেরিকা যেত ওদের পিছনে শ্রম দেওয়ার বিনিময়ে আজকে উনি এই পর্যায়ে আছে। তারপরে আল্লাহর কাছে দোয়া করি খুব সুখ আছে ইনশাল্লাহ। সকলকে এই আজকে ওনার অনুষ্ঠান আসার জন্য সকলের সুস্বাস্থ্যতা কামনা করি, সকলকে ধন্যবাদ জানাই। আগামী দিনে ময়দানে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
অফিসের ভিতরে বয়েন বয়েন ভিতরে। যাই হোক, প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, জনাব মোস্তফা কামাল পাশা বাবুল, যিনি bnp নেতা, যুক্তরাষ্ট্র bnp নেতা, সন্দ্বীপ উপজেলা bnp নেতা, তিনি শিবেরহাটে লিফলেট বিতরণ করছেন। অসংখ্য নেতা কর্মী রয়েছে।